চিকেন স্ট্যু তো আপনারা সকলেই বানান, আমি যেভাবে বানাই সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবজিটা ওভারকুকও হবে না, আর সবজিটা দেখুন রান্না করার পর কিন্তু কালার একদম চেঞ্জ হয়নি। তাই কিভাবে রান্না করেছি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবজি বা যা কিছু লাগবে সব কেটে নিয়েছি। 600 গ্রাম চিকেন নিয়েছি, একদম জল ঝরিয়ে নিয়েছি, হাফ চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, পরিমাণ মতো নুন দিয়ে 10 মিনিটের জন্য মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। আর ততক্ষণে এখানে একটা কড়ার মধ্যে খানিকটা জল নিয়ে নেব, জলের মধ্যে দেব নুন। তারপর ঢাকা দিয়ে যখন জলটা বেশ একটা ফুট ধরবে তখন এর মধ্যে দেব একটা দারচিনি টুকরো টুকরো করে, 4-5টা লবঙ্গ আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ফুটে উঠলে পেঁপে, গাজর, বিন আর আলুটাকে 70% মতন সেদ্ধ করে নেব। এইভাবে চিকেন স্টিউটা একবার বানিয়ে দেখবেন, খেতে যেমন সুন্দর হয় দেখতেও খুব সুন্দর হয়। পরিবেশনে দেখতে থাকার দেখার একটা ব্যাপার থাকে, একটা লুকসের ব্যাপার থাকে, এটা আপনি একদম পেয়ে যাবেন। যেরকম সবুজ আর অরেঞ্জ আছে ঠিক সেই রকমই থাকবে রান্না করার পরে। যখন এটা কুক হয়ে গেছে 70%, ঝাঁঝরি দিয়ে তুলে নিলাম, জলটা আলাদা রাখলাম। 1 চামচ সাদা তেলে একটা ছোট পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর ম্যারিনেট করে রাখা চিকেনটাকে 2 মিনিট হাই হিটে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় হাই রেখেছি। 2 মিনিট ভেজে নেওয়ার পর সবজি সেদ্ধ করা জলটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে চিকেনটাকে 7 থেকে 8 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। চিকেনটাকেও 70% মতন এখানে সেদ্ধ করব। সেদ্ধ হয়ে যাওয়ার পর 1 চামচ মতন দিলাম বাটার আর 1 চামচ দেব সাদা তেল। দুটো যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেবো বেশ 12 থেকে 13টা গোটা গোলমরিচ। নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটা গোটা রসুন কুচিয়ে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেটা দিলাম। তার থেকে একটু কম দিলাম আদা, 3টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। সবই কয়েক সেকেন্ডের জন্য ভাজছি। তারপর পেঁয়াজটাকে এইভাবে কেটে রেখেছিলাম, কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর টমেটো কেটে রেখেছিলাম, সেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। হাফ নিয়েছিলাম ক্যাপসিকাম, সেটাকেও কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এটা কিন্তু কোনোটাই বেশিক্ষণ ভাজা চলবে না, একদম সেকেন্ড সেকেন্ড ভাজতে হবে। তারপর জল ঝরিয়ে রাখা সবজিগুলোকে দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব, দিয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। তারপর সেদ্ধ করে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো জল সমেত। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে এই সময় নুনটা টেস্ট করে নেবেন, যদি নুনটা লাগে দিয়ে দেবেন, আর সামান্য একটু হলুদ দিয়ে এই চিকেনটাকে আর সবজিগুলোকে কুক হতে দেবেন। বেশ যখন ফুটে উঠবে, আর একটু জল গরম করে রেখেছিলাম আমি, সেই গরম করা জলটা আমি এখানে দিলাম। এখানে অবশ্যই গরম করা জল দেবেন, ঠান্ডা জল একদমই দেবেন না। ভালো করে সব সেদ্ধ হয়ে যখন হয়ে যাবে, রান্নাটা শেষ হয়ে যাবে, গ্যাসটা অফ করার একটু আগে ধনেপাতা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিন। তারপর আবার একটু ওপর থেকে গোলমরিচ আর অল্প একটু বাটার দিয়ে গরম গরম পরিবেশন করুন, দুর্দান্ত টেস্ট হবে।